আপনি কি জানেন দেশের বৃহত্তম ও প্রাচীন ক্রিকেট এবং ফুটবল স্টেডিয়াম রয়েছে এই কলকাতা শহরেই? কলকাতা খেলার শহর। ক্রিকেট, ফুটবল, টেনিস হোক বা যে কোনো খেলা, সবেতেই মেতে ওঠে এই শহর। মাঠের উত্তেজনায় জ্বলে ওঠে গ্যালারি, শহর কাঁপে দর্শকদের গর্জনে। এহেন খেলাপ্রেমী শহরের সেরা পাঁচ স্টেডিয়াম কোনগুলি, আসুন জেনে নিই। প্রথমেই যাব ক্রিকেটের নন্দনকাননে। ঠিক ধরেছেন, এই হলো আমাদের কলকাতার সিগনেচার eden gardens. আভিজাত্য বনেদিয়ানার দুনিয়ায় সেরা। ভারতের দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম হয়ে ওঠে eden gardens. বিশ্বের প্রায় সব ক্রিকেটার স্বপ্ন দেখে একবার না একবার ইডেনের বাইশ গজে পা রাখার। কত ইতিহাসের সাক্ষী এই প্রাচীন মাঠ। কিন্তু জানেন, এই মাঠ তৈরি করা হয়েছিল ইউরোপীয়দের সকাল বিকেল হাঁটার জন্য। হ্যাঁ, এটাই সত্যি। আঠেরোশো চৌষট্টি সালে গড়ে উঠেছিল এই স্টেডিয়াম। এই মাঠ তৈরি কৃতিত্ব লর্ড অকল্যান্ডের দুই বোনের। জঙ্গল ভরা এলাকাকে লন, ফুলের বাগান, পাম গাছের সারি, ফোয়ারা দিয়ে সাজিয়ে তোলা হয়। লোকমুখে নাম হয় লেডি বাগান, পোশাকি নাম অকল্যান্ড সার্কাস গার্ডেন। আঠেরোশো ছাপ্পান্ন সালে নাম বদলে হয় eden gardens. বাবুঘাট এবং ফোর্ট উইলিয়ামের মাঝে অবস্থিত এই স্টেডিয়াম। বর্তমানে স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা আটষট্টি হাজার। বিশ্বকাপ থেকে শুরু করে T twenty, Asia Cup, I P L সব ক্রিকেট ম্যাচ হয় এই মাঠে। দেশের বৃহত্তম ফুটবল স্টেডিয়াম রয়েছে আমাদের কলকাতা শহরেই, যাকে আমরা এক ডাকে চিনি saltlake stadium নামে। পোশাকি নাম বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গন। উনিশশো চুরাশি সালে নির্মাণ হয় এই স্টেডিয়াম। সেই বছরের জানুয়ারি মাসে Jawaharlal Nehru International Gold Cup soccer টুর্নামেন্টের দ্বারা উদ্বোধন করেন এই মাঠের। জাতীয় ও আন্তর্জাতিক স্তরের ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হয় এই স্টেডিয়ামে। বর্তমানে এই স্টেডিয়ামটির ধারণ ক্ষমতা এগারোশো হাজার। ফুটবল প্রেমী জনতার কাছে মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচ মানেই যুবভারতী। এই স্টেডিয়ামে খেলা ছাড়াও হয় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এবার বলুন তো, পশ্চিমবঙ্গের বিখ্যাত ইন্ডোর স্টেডিয়ামের কথা বলতেই কোন স্টেডিয়ামের কথা আপনার মাথায় আসে? যদি ভাবেন নেতাজি ইনডোর, তাহলে একদম ঠিক ধরেছেন। ইডেনের থেকে ঢিল ছোড়া দূরে অবস্থিত নেতাজি ইনডোর স্টেডিয়াম। উনিশশো পঞ্চাশ সালে নির্মাণ কাজ শুরু হয়, শেষ হয় উনিশশো পঁচাত্তরে। ওই বছর থেকেই চালু হয়। ফের দু হাজার চার সালে নতুনভাবে সংস্কার করা হয় এই স্টেডিয়ামের। বারো হাজার লোক বসার ক্ষমতা রয়েছে এই স্টেডিয়ামে। উনিশশো একাশি সালে এশিয়ান বাস্কেটবল চ্যাম্পিয়নশিপ এখানেই আয়োজিত হয়েছিল। সন্তোষপুর সার্ভে পার্কের কাছেও রয়েছে আরও একটি স্টেডিয়াম, কিশোর ভারতী ক্রীড়াঙ্গন।
যাকে শহরবাসী মুকুন্দপুর স্টেডিয়াম নামেও চেনেন। দু হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গ সরকার দু হাজার একুশ সালে ফের সংস্কার করে স্টেডিয়ামটির। প্রায় তেরো একর জায়গা এবং বারো হাজার মানুষের ধারণ ক্ষমতা নিয়ে তৈরি হয়েছে এই স্টেডিয়ামটি। বিভিন্ন নিম্ন বিভাগের ফুটবল ম্যাচ আয়োজন করা হয় এই মাঠেই। তবে শুধু ফুটবলই নয়, বহু অ্যাথলেটিক ইভেন্ট, স্কুলের স্পোর্টস ইভেন্টও আয়োজন করা হয় এখানে। এছাড়া গ্যালারির নিচে একশো সিটের ডরমিটরি থাকার ব্যবস্থাও রয়েছে এই স্টেডিয়ামে। সেরা পাঁচ স্টেডিয়ামের লিস্ট আমরা শেষ করছি মোহনবাগান মাঠ দিয়ে। জানেন কি, এটি শহরের একমাত্র ক্লাব স্টেডিয়াম যেখানে সান্ধ্যকালীন খেলার জন্য ফ্লাডলাইটের ব্যবস্থা রয়েছে। ময়দান অঞ্চলে অবস্থিত কলকাতার অন্যতম এই ফুটবল স্টেডিয়ামটি বহু ইতিহাসের সাক্ষী মোহনবাগান মাঠ। শুনলে অবাক হবেন, ক্লাবের প্রথম মাঠ ছিল উত্তর কলকাতার বিখ্যাত মার্বেল পাথরের প্রাসাদের ভিতরে, মিত্র পরিবারের কীর্তি মিত্রের মালিকানাধীন এবং এটি মোহনবাগান ভিলা নামে পরিচিত ছিল। ঠিকানা উত্তর কলকাতা, ফরিয়াপুকুর লেন। তবে একটি ফুটবল মাঠ হিসেবে এই মাঠ যথেষ্ট বড় ছিল না। মনে করা হয় যে মোহনবাগান ইডেন হিন্দু হস্টেলের ছাত্র বিরুদ্ধে এই মাঠে প্রথম ম্যাচ খেলে। আঠেরোশো একানব্বই সালে শ্যামপুকুরের মহারাজা দুর্গাচরণ লাহার সহায়তায় ক্লাব মাঠটি শ্যামপুকুরে তার মাঠে স্থানান্তরিত করা হয়। জায়গাটি এখন শ্যামপুকুর লাহা কলোনি নামে পরিচিত। পরে কলকাতা পৌরসভার চেয়ারপারসন হ্যারি লির সহায়তায় মাঠটি আবার শ্যাম স্কোয়ারে স্থানান্তরিত করা হয়। এরপর উনিশশো পনেরো সালে মোহনবাগান ক্লাব ময়দানে মাঠটি পায়। বর্তমানে এই মাঠের দর্শক আসন সংখ্যা পঁচিশ হাজার। ধীরে ধীরে নতুন বাকেট সিট ও বিভিন্ন ব্যবস্থা করে আধুনিকীকরণ করা হচ্ছে এই স্টেডিয়ামটিতে। এরকম আরও অনেক আপডেটসের জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।